আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকের ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিয়েছেন শিহান ডেইরি ফার্মের মালিক আমাদের জাহাঙ্গীর ভাই। শিহান ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশে। দর্শক, আমরা আজকের পর্বে বেশ কয়েকটি হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একেবারে বলতে পারেন বিগ সাইজের গাভী। দর্শক, এটি দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিবে এবং এটি থেকে মোটামুটি বিশের আশেপাশে দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিবে এবং আশা করা যায় সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন টাইম আছে। আর দর্শকের গাভী থেকে বিশ লিটারের আশেপাশে দুধ আশা করা যায়। তো দর্শক, আপনাদের গাভীটি পছন্দ হলে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ব্যবসায়ীর ফোন নাম্বার দেয়া আছে। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর গাভী। এটিও যাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক, এটি এখনো দাঁত হয় নাই, অদাঁতের একটি গাভী এবং এটি প্রথমবার বাচ্চা দেবে। এখনো মোটামুটি দশ দিনের মতো টাইম আছে। দর্শক দেখেন তলাটা দেখেন মাশাআল্লাহ কত বড়। তো দর্শক, এটি যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, অদাঁত, এখনো দাঁত হয় না, প্রথমবার বাচ্চা দেবে, এখনো মোটামুটি দশ দিনের মতো টাইম আছে দর্শক। আর এগুলো গাভী থেকেও মোটামুটি বিশের আশেপাশে কিংবা বিশ প্লাস দুধ আশা করা যায়। দর্শক, এগুলো এখন বিগ সাইজের হাই কোয়ালিটির গাভী। দর্শক, শিহান ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী। এটিও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক, এটি অবশ্য ছয় দাঁতের একটি গাভী। দর্শক দেখেন গলা দেখাইতেছে, গোল গলার গাভী এটি। এর আগে একবার বাচ্চা দিয়েছে এবং যে দুধের তলা বাটটা দেখেন, এরপর আপনার দুধের রগগুলো দেখেন, মাশাআল্লাহ খুব ভালো। তো দর্শক, এর আগেও মোটামুটি বিশের ওনার ভাষ্যমতো যে বিশের ওপরে দুধ দিছে। তো দর্শক, এটা মোটামুটি হয়তো আর এক সপ্তাহ মতো টাইম আছে। দর্শক, এই গাভী সম্পর্কে ডিটেলস আমি আবারও বলতেছি, এটি ছয় দাঁতের একটি গাভী, দুই নম্বর বাচ্চা দেবে, মোটামুটি এখনো এক সপ্তাহ মতো টাইম আছে। আর দর্শক, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, উনি বলছেন যে সরাসরি ফোনে যোগাযোগ করলেই আর কি দামটা বলবে। ওনার নাম্বার ইমো আছে, আপনি সরাসরি ইমোতেও কল দিতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করা যায় সবসময় অন থাকে। ইমোতে আপনি দুই কিংবা তিন নম্বর কিংবা এক নম্বর গাভী বললেই উনি আপনাদেরকে দেখাই দিবে। দর্শক, ওই তিনটির বাইরে শিহান ডেইরি ফার্মে আরো বেশ কিছু গাভী রয়েছে। দর্শক দেখেন এখানে বাছুর সহ গাভী রয়েছে, পেগনেন্ট গাভী রয়েছে। তো দর্শক, ম্যাক্সিমাম গাভীগুলো এখানে দুই দাঁত কিংবা চার দাঁতের গাভী।
দর্শক দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাছুর সহ গাভী। আপনারা চাইলে বাছুর সহ গাভীও সংগ্রহ করতে পারেন এবং যে কোনো সময় আর কি। দেখেন যে বাছুরটি দুধ খাচ্ছে আর কি, এগুলো গাভী সংগ্রহ করতে পারেন এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, এনারা বাংলাদেশের বিভিন্ন এলাকার বিভিন্ন গ্রাম থেকে সমস্ত গাভী সংগ্রহ করে। আর দর্শক, নওগাঁ হচ্ছে বর্ডার এলাকা আর কি, একেবারে বর্ডার এলাকা। ওনারা বর্ডার এলাকার থেকে গাভীগুলো সংগ্রহ করেন, তুলনামূলকভাবে দামটা একটু কমই পাওয়া যায়। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।